আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন, এটা হলো যেই বইয়ের চিত্রটা ছিল। তো এখন আমি এটার চেষ্টা করব এভাবে আঁকার, কতটুকু হবে জানি না। তো অনেকটাই, তো দেখুন চিত্রটা অনেকটা আঁকার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, তবে এখনও আরও কিছু কাজ বাকি আছে। তো মূলত এগুলো কালার করে দিতে হবে। আসলে হাতে আঁকার কারণে হয়তো বা কিছুটা বাঁকা দেখাচ্ছে বা এরকম। চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, তবে আরও কাজ আছে। এখানে একটু সমস্যা। আচ্ছা, আগে এগুলো কালার করে দিতে হবে। তো এখান থেকে এটার নাম দিচ্ছি, এটার নাম হলো ঊর্ধ্বগামী কোলন।